গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার মাম্মাম ইয়োগা কম্পিটিশানে এসেছি মামামকে নিয়ে। তো ওর মামামেরই পারফর্ম এখন হবে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দু বছরের মতন হয়ে গেল মাম্মাম কম ইয়োগা শিখছে, অনেকগুলোই কম্পিটিশান করেছে। এই বছরেই এটা ফার্স্ট কম্পিটিশান। দেখা যাক কি হয়, মাম্মাম কেমন করে সেটাই দেখি।
তাহলে কি দাঁড়ালো? এরা দুজন যখন শুবে টাচ হয়ে যাবে, দেখবেন যখন পাটা মিলবে। আচ্ছা ঠিক আছে, আপনাদের সুবিধা মতো করে দিচ্ছি। ওকে, আচ্ছা চেষ্টা বানিয়েছেন ম্যাডাম, ঠিক আছে। নয় দশ এগারো বারো, তুমি একটু এগিয়ে যাও তো। স্টার্ট, ভেটাসন স্টার্ট। ওকে রিল্যাক্স, ওই জায়গায় উঠবে না কেউ, পেছনে পা মিলে দাও, পেছন দিকে পা মিলে শুয়ে পড়ো, পা মিলে দাও, শুয়ে পড়ো। শুরু করবে সেকেন্ড আসন, রেডি? ভুজাঙ্গাসনের জন্য রেডি, স্টার্ট। ওকে রিল্যাক্স, ছেড়ে দাও, সেম জায়গায় তোমরা উল্টে যাও, চিরে শুয়ে পড়ো। ওকে নিচের দিকে হাত। শুরু করবে থার্ড আসন, এক পায়ে প্রবণ মুক্তাসন, স্টার্ট। আগামী পঁচিশে জানুয়ারি ঘোড়াঘাটা বৃন্দাবনপুর হাওড়া জেলা যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হইবে। যেসব প্রতিষ্ঠান এসেছেন, যারা সার্কুলার এখনো পাননি, আমাদের টেবিল থেকে স্যারের কাছ থেকে সার্কুলারগুলো নেবেন। ওকে রিল্যাক্স, ছেড়ে দাও। ফোর্থ আসন, এক পায়ে উত্থান পদাসন, স্টার্ট। রিল্যাক্স, ছেড়ে দাও। সেম জায়গায় উঠে বসো তোমরা, ওই জায়গা থেকে ওই দিকে মুখ করে বজ্রাসন, স্টার্ট।
ওকে, রিল্যাক্স, ছেড়ে দাও। উঠে দাঁড়িয়ে বলো তোমরা প্রত্যেকে, তোমাদের চেস্ট নাম্বার নেবে।
রায়ের যোগাসনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এখন টাটা।